নমস্কার বন্ধুরা, আজকে এটা কি রং করছি বলো তো? কে কে চিনতে পারলে এটা কি রং করছি? চলো আমিই বলে দিই, আজকে এটা রং করছি মোচা। মোচাটার প্রথমে খয়েরি রং দিয়ে সারা গাটা ভরে নেব, একটা জায়গা বাদ দিয়ে, যেখানে কলার ফুল থাকে সেটা বাদ দিয়ে। দেখো তারপর সবুজ রং দিয়ে দিচ্ছি মোচার বোটায়। আর তোমরা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার ভিডিওর পরবর্তী নোটিফিকেশান পাবার জন্য ভিডিওর পাশে বেল আইকন রয়েছে, প্রেস করে রেখো, তাহলে যখনই আমি নতুন ভিডিও শেয়ার করব সববার প্রথমে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সবুজ রং দেওয়ার পর এবার কলার রংটা ভরে নিচ্ছি। সব রঙগুলোকে শুকাতে দেব, শুকিয়ে গেলে এবার দেখো কলার মোচায় শেষে যে হলুদ হলুদ ভাব থাকে সেটাও দিয়ে নিচ্ছি। হয়ে গেল প্রায় মোচার রং করা। দাঁড়াও দাঁড়াও, এখনও কিন্তু হয়নি। এবার তো মোচার আসল কালার ফিরিয়ে আনার পালা। দেখো সাদা রং দিয়ে এবার মোচার সারা গায়ে দিয়ে দিচ্ছি, শুকনো গুঁড়ো সাদা রং দিচ্ছি। মোচাটা ধরলে কিন্তু আমাদের হাতে সাদা সাদা রং লেগে যায় দেখবে, তো সেটাই এবার করে নিলাম। দেখো সবগুলো মোচাতেই এইভাবে সাদা রং ঘষে ঘষে দিয়ে নেব। এই মোচাটাও আমরা যখন ধরবো তখন কিন্তু এই সাদা গুঁড়ো রংটা আমাদের হাতে লেগে যাবে। আর দেখো এবার তো হয়েই গেল অরিজিনাল মোচার কালার। কি হয়েছে তো তোমরা কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। তোমাদের একটা কমেন্ট আর লাইকে কিন্তু আমি ভিডিও বানাতে অনেক উৎসাহিত বোধ করি। তো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও যে কেমন হচ্ছে আমার হাতের কাজগুলো। আর খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে সমস্ত রকম ফল সবজির ভিডিও আসতে চলেছে, তো যারা দেখতে চাও আমার এই সমস্ত মাটির ফল সবজিগুলোর ভিডিও, কিছু কিছু ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, গিয়ে দেখে আসো। আর আরও অন্যান্য ফল সবজি বানানো এবং রং করার ভিডিও আমি নিয়ে আসব, তার জন্য তোমরা ওয়েট করো। আর তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো মোচাগুলো বানিয়ে নেওয়ার পর পুরো লুকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, কেমন লাগছে জানাতে ভুলো না। আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ।